আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের ভালো আছি। তো আজকে আমাদের এই ফোরটি ফাইভ ডিআই ট্রাক্টর নিয়ে কিছু কথা বলবো। অবশ্যই আমাদের ওই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো, অবশ্যই দেখতে পারেন। এবং যারা যারা নতুন আছেন এখন ভিডিওটি দেখতেছেন, ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কাজে লাগবে, এবং এখন নাও লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। তো আমাদের ওই গাড়িটা বিক্রি করে ফেলবো ইমার্জেন্সি। এবং যারা যারা মানে ভালো কম প্রাইসের মধ্যে গাড়ি দরকার তাদের জন্য একটি বিশাল একটি ভিডিও আজকে এই গাড়িটার। তো সবাই যদি আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো চলুন আজকে আমরা পুরাখানি ভিডিও দেখে আসি আর পুরাখানি গাড়ির ভিডিও মানে তুলে ধরি, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। এ চাকা একবারে নতুন। তো ওই গাড়িটা আপনার টলি চলছে, টলি চলার পরে আপনার নাঙ্গল চলছে হালকা। তো খুবই ভালো একটি ফ্রেশ গাড়ি, একবারে ইনটেক। তো সবাই মানে দেখতেছেন ওই। তো অবশ্যই এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সাপোর্ট করুন এবং আরও দর্শক ভাইদেরকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দেন, যেমন দেখতে পারে যে অরিজিনাল ইটালি মাস্কিউ নাঙ্গল গাড়ির নাঙ্গল। তো যারা যারা ভালো ট্রাক্টরের দরকার ইমার্জেন্সি ফোরটি ফাইভ, তো তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং যারা যারা গাড়ি বিক্রি করে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং সামথিংয়ের আরেকটি কথা বলতে, যদি কেউ ড্রাইভারের দরকার তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সিজনের আগে এবং সিজনের প্রথম যোগাযোগ করবেন, তাহলে আমরা ড্রাইভার দিতে পারবো। আর সিজনের হঠাৎ করে ফোন দিলে আমরা ড্রাইভার দিতে পারবো না এবং সব গাড়ির মধ্যে সেট হয়ে থাকা, তাহলে এটা নিজেরাই বুঝেন। তো আমাদের কাছে বিভিন্ন মডেলের ট্রাক্টর আছে, চুয়ান্ন পঞ্চাশ টাফি মহামন, মানে বিভিন্ন মডেলের ট্রাক্টর আছে, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই গাড়িটার ঘন্টা হইলো বাস্তবতা আমরা মানে আপনাকে দেখাইতেছি যে পনেরোশো চৌপঞ্চাশ ঘন্টা আছে গাড়িটা। তো খুবই ভালো একটি কম প্রাইস এবং আট লাখ টাকা, এবং এটার দাম হয়েছে আট লাখ টাকা, কিন্তু গাড়ি দেখে দামাদামির অপশন আছে। তো যদি দরকার লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নাম্বারটি বলে দিই, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।